চায়নাতে আপনি যদি বলেন যে 10 টাকা দিয়ে একটি প্রোডাক্ট বানিয়ে দিতে, তারা 10 টাকা দিয়ে একটি প্রোডাক্ট বানিয়ে দিবে। আবার আপনি যদি একই প্রোডাক্টটা বলেন যে 1000 টাকায় বানিয়ে দিতে, সেই কাজটা কিন্তু চাইনিজটা করে দিতে পারবে। আজকে আমাদের সামনে দুইটা ল্যামিনেটিং আছে, দুইটা ব্র্যান্ডের। তো দুইটা ব্র্যান্ডের ল্যামিনেটিং মেশিনের বাহির থেকে দেখতে একই রকম, কিন্তু এগুলোর ভিতরে যে হচ্ছে পার্টসগুলো, সেগুলোতে রয়েছে ভিন্নতা। আজকে আপনাদেরকে আমরা এই পার্টসগুলো দেখাবো যে ল্যামিনেটিং মেশিন কেন ইসনি ব্র্যান্ডের, এটা হচ্ছে বেস্ট একটা ল্যামিনেটিং মেশিন। সো আমরা একটা আপনাদেরকে খুলে দেখাই। দুইটা ল্যামিনেটিং মেশিনে আমরা আপনাদেরকে খুলে কম্পেয়ার করে দেখাবো যে বাজারে কেন এটি সেরা একটি। তো এই যে দেখেন, এইখানে হচ্ছে এই যে মাদারবোর্ডটা, একটা মেশিনের মাদারবোর্ডটা হচ্ছে তার প্রধান পার্টস। দেখেন কতটা বড় সাইজের এবং উন্নত মানের একটি মাদারবোর্ড, এবং সেই সাথে কিন্তু হচ্ছে এখানে একটি কুলিং ফ্যান, এখানে একটি কুলিং ফ্যান রয়েছে। আর এগুলো মোটা রোলারগুলো দেখেন কত মোটা মোটা। তো এখানে হচ্ছে আপনার মোটরটা দেখেন, মোটরটা হচ্ছে কত বড় মানের দেওয়া এবং ভালো মানের দেওয়া। একই সাথে হচ্ছে আমাদের এখানে আইডিয়া ব্র্যান্ডের একটা হচ্ছে laminating machine আছে, তো এটাও খুলে দেখাচ্ছি। এটা আর এই যে মাদারবোর্ডটা দেখেন, এই যে এতটুকু একটা ছোট্ট একটা মাদারবোর্ড সুইচের নিচে, কোথায় হচ্ছে আপনার ইসনি মেশিনের মাদারবোর্ড, আর হচ্ছে এখানে দেখেন এইটার মাদারবোর্ডটা। এবং এই মেশিনটার রোলারটা দেখেন, আইডিয়া ব্র্যান্ডের রোলারগুলো, সেই সাথে হচ্ছে আমাদের ইসনি ব্র্যান্ডের রোলারগুলো দেখেন। আর হচ্ছে এটার যে মোটরটা, এই মোটরটা দেখেন এবং এই মোটরটা দেখেন, এগুলো প্রিমিয়ামগুলো, মোটরগুলো। সো আমরা আসলে নিজে থেকে দাবি করি না যে এই মেশিনটা আসলে বেস্ট ইসনি ব্র্যান্ডের, এটা সত্যিকার অর্থে বেস্ট একটি মেশিন আমাদের বাংলাদেশে। সো আপনারা যারা লেমিনেটিং মেশিন কেনার কথা চিন্তা করেন, তারা কিন্তু অবশ্যই এই ব্র্যান্ডের মেশিনটা নিতে পারেন। এটার গুণগত মান, এটার কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাল্লাহ, লংজিভিটি অনেক ভালো হবে।